রাত্রিগুলি এখনো বাঘের মতো পিছু নেয়, স্বপ্নগুলি এখনো নিদ্রার পিঠে ছুরি মেরে হেসে ওঠে। সতর্ক ছিলাম, তবু কিছু চিহ্ন এখানে ওখানে থেকে গিয়েছিল, পেট্রোলে ভিজানো ন্যাকড়া, দেশলাইয়ের কাঠির টুকরো, এইসব। স্মৃতিগুলি তারই সূত্র ধরে হাওয়া শুকতে শুকতে পা টিপে পা টিপে হেঁটে আসে, জানলার ধারে নিঃশব্দে দাঁড়ায়, অতর্কিতে হো হো শব্দ ছুটে যায় অন্ধকার থেকে অন্ধকারে। অর্থাৎ এখনো মরে যায়নি, এখনো বাতাসে পুরনো যুদ্ধ হানা দেয়। রাত্রিগুলি, স্বপ্নগুলি, স্মৃতিগুলি চতুর্দিকে কখনো জন্তুর মতো, কখনো দস্যুর মতো, কখনো বা ধূর্ত জেদি গোয়েন্দার মতো ঘোরাফেরা করে। অন্ধকারে চোরাগুপ্তা আক্রমণ চলতে থাকে সারাক্ষণ। অর্থাৎ এখনো আমি বেঁচে আছি। চৌমাথায় যে লোকটা দাঁড়িয়ে আছে, বস্তুত আমাকে সেও চোখে চোখে রাখছে। আমি তার হিংসার ভিতরে বেঁচে আছি এবং তুমিও আছো নারী, আছো। তাই অসংখ্য শত্রুর সঙ্গে এই যুদ্ধ কিছুটা তাৎপর্য পায়। তাই যুদ্ধক্ষেত্রে আমি এখনো সহজে বিদ্রুপের ভঙ্গিতে হাওয়ায় শব্দ করে চুম্বনে রটিয়ে দিতে পারি।